গুড ইভিনিং বন্ধুরা। তো এত গরম পড়েছে না, তো দুবার করে স্নান করতে হচ্ছে। সকালে একবার স্নান করি, আবার এই এখন একটু স্নান টান করে ফ্রেশ হয়ে এখন যাচ্ছে আমাদের মানে দুটো জামকুলের গাছ আছে, তো এই জামকুল পাড়তে এসছে। তো চলো তোমাদেরকেও দেখাই কত বড় বড় জামকুল। ওই যে দেখতে পাচ্ছ একটা ভাই কিন্তু জামকুলগুলো পাড়ছে। জামকুলগুলো পেরেছে কিন্তু সবগুলো না পাকেনি এখনও। আর পাখি তো রোজ খেয়ে খেয়ে ফেলাচ্ছে, গাছের ফল তো প্রথমে পাখিই খায়, তাই না? তো সেই কারণে আমরা পারছিলাম, আর কিছুই তো পেলো না। দেখো শাড়ি দিয়ে ধরে আছি, কিন্তু একটাও জামকুল শাড়িতে আর পড়েনি, সব নিচেই পড়ছে। তো যাই হোক, এই দেখো একটু ঢং করে নিচ্ছে, ওর মা ওকে বকছিল। তারপর এই যে কটা পাকা ছিল আমি একটু খেয়ে নিলাম, মিষ্টি আছে, পাকলে কিন্তু জামকুলগুলো খুব মিষ্টি হয়, এখনও পাকেনি। তারপরে এই কটা পেরেছে, আর মানে পারতে না বললো। গাছে কিন্তু অনেক হয়েছে, এই বছর অনেক হয়েছে। যেহেতু কাঁচা, পেড়ে কী হবে বলো তো, ওগুলো খাওয়াও যাবে না ঠিকঠাক করে, তাই ওই কটা পেড়ে রেখে দিয়েছে। এই যে
নাম রে।
বেশিরভাগটাই কিন্তু কাঁচা ছিল,
কচি ঝোলা টালে।
এই কটাই পেরেছে। দেখেছো কাঁচা, এখনও অনেক বাকি পাকতে। যে কটা পেকেছিল সব পাখি খেয়ে খেয়ে ফেলাচ্ছিল।
তারপর ওটা দিল।
তো চলো, তো কারা কারা পছন্দ করো কমেন্ট করবে কিন্তু। বাই।